নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
উত্তর কলকাতা কেন্দ্রে বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রচারে জোর কদমে নামলেন 50 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সজল ঘোষ। সম্প্রতি বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে থেকে এক পদযাত্রার মাধ্যমে নির্বাচনী প্রচারে বেরোন সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা প্রার্থী তাপস রায়। তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার এই রাজনৈতিক মঞ্চে লড়াই বলে তিনি জানান। তাপস রায় তার ঘরের মাঠে রাজনৈতিকভাবে লড়াই করে জেতার ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। নরেন্দ্র মোদীকে পুনরায় দিল্লির মসনদে বসাতে এই লড়াইতে তিনি যে সক্রিয় ভূমিকা নিয়েছেন, এখন তার ফলস্বরূপ কি হয় তা জানা যাবে ভোটের ফলাফলের পর। তবে বলতেই হয়, এবারের উত্তর কলকাতার লোকসভা ভোটের লড়াই বেশ জমজমাট হয়ে উঠেছে। দুই প্রার্থীর লড়াই এখন শুধু সময়ের অপেক্ষা।
বার্তা কলকাতা উত্তরের কথা, যা দীর্ঘদিন ধরে পার্লামেন্টে এর পূর্বে যিনি ছিলেন তুলে ধরেননি, ইদানিংকালে নিশ্চয়ই তাকে দেখা যাবে যে বাংলার ব্যাপারে অনেক কিছু বলছেন টলছেন। তো ওনার আটকে ছিল কেন গত 5 বছরে কোনো প্রশ্ন রাখতে? সেটা বলবো, বাংলার অরাজক পরিস্থিতি, বাংলার গণতন্ত্রের পুনরুজ্জীবন, বাংলার মা বোনের সম্ভ্রম এবং বাংলায় যে এত স্ক্যাম, মানে এত দুর্নীতি বাংলায়, কলেজে ভর্তি অর্থ, চাকুরি অর্থ, এই প্রথম বাংলায় এত এমএলএ এবং মিনিস্টার তারা
এগোতে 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 এগোতে।
জেলে। এই পরিস্থিতি থেকে বাংলাকে উদ্ধার করার জন্য আবেদন রাখবো এবং সমস্ত দলের কর্মী যারা আছেন, বিশেষ করে তৃণমূলের উগ্র সমর্থক কর্মী ভোটার, তাদের কাছেও আমি বিবেক ভোট দাবি করব, অনুরোধ করব, আশা করব যে এবার বিবেকের তাড়নায় ভোট দিন বিজেপিকে, পদ্ম ফুলে আমাকে।
না না, পুলিশ প্রমোটার এসব তো আছেই, একদমই আছে, কিন্তু এই বাড়িটা পুরনো বাড়ি, যেখানে উনি যেখানে ওটা আমার ওয়ার্ডের হলে আমি না হয় সেলফ খেলতাম, ডিফেন্সিভ খেলতাম, কিন্তু ওটা আমার ওয়ার্ডেও নয়। কিন্তু তাই বলে আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর আর যাই হোক, তৃণমূলের মধ্যে যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে একজন চুরি চামারি করে না বা পয়সা কড়ি খায় না, তো তাকে আমি শুধু শুধু দোষ দেবো, এটা ঠিক কথা নয়। আমার বক্তব্য হচ্ছে কর্পোরেশনের গাফিলতি আছে। কর্পোরেশন পুরনো বাড়ি দেখলে পরে শুধু ওখানে একটা স্টিকার লাগিয়ে দেয় বিপজ্জনক বাড়ি। বিপজ্জনক বাড়িটা দেখে মানুষ কি দূর দূর দিয়ে হাঁটবে? সেটা তো নয়। তার দুদিন বাদে আবার বাড়ির লোকেরা স্টিকারটা ছিঁড়ে দেয়। বিপজ্জনক বাড়ি যেটা, সেটাকে বিপদমুক্ত করতে হবে, কর্পোরেশনকে এই দায়িত্বটা নিতে হবে, সেটা তো করে না।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.